আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, মাদ্রাসার মাহফিল তোমার বান্দারা কিছু কথা কোরআনে কারীমের একটি আয়াত সামনে নিয়ে শুনেছে। আল্লাহ, হাত তুলে তুলে তোমার বান্দারা ওয়াদা করেছে। আল্লাহ, আজকের আয়োজন কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের মুআহাদাকে কবুল করে নাও। সাদাকা খায়রাতের আমল হয়েছে, আয় আল্লাহ, সকলের সাদাকারে কবুল করে নাও। এই মাদ্রাসার কমিটির সদস্য আসাতে যায় কেরামদেরকে কবুল মঞ্জুর করে নাও। এ আল্লাহ, তলবে এলেমদেরকে আলেমে রব্বানি হক্কানি করে কবুল করে নাও। এই মাদ্রাসার দান সাদাকা যারা করেছে, এই মাদ্রাসার সাথে সর্বনিম্ন সাদাকাও যারা রয়েছে, ইয়া আল্লাহ, তাকেও নবী পাকের হাতের হাউজে কাউসার দিও। আল্লাহ, ওলামা একরামের ইজ্জত হরমত রক্ষা করার তৌফিক উম্মতকে তুমি দান করো। ইয়া আল্লাহ, অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও। আল্লাহ, আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা বাপ নাই, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরের বাসিন্দা, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়াও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। আল্লাহ, আমাদের নসলের মধ্যে নেককারের সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি রাখো। আমাদের খানদানের ভেতরে কোনো নাফরমান পাঠাইবা না, বেঈমান পাঠায়ও না। আল্লাহ রাব্বুল আলামিন, এই মজমা, আল্লাহ, এই মজমার সকল হাজরিন সকলকে তুমি কবুল করে নাও, জিন্দেগি তাদের বন্দেগি বানায় দাও। এই মাদ্রাসার সকল জরুরত খাজানায় গায়েব থেকে মিটায় দাও। যে ছেলেগুলাকে পাগড়ি দেওয়া হয়েছে আলেমে রব্বানি হক্কানি করে কবুল করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় মালিক, দূর দারাজ থেকে যারা আসছে কদম কদম নেক দিয়ে তাদের বাড়ি ফিরাইয়া দিও আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানদের নাজাত শান্তি দাও। স্বাধীন সার্বভৌম জমিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।